আজ আপনাদের এই ভিডিওতে দেখাবো প্রচারের আড়ালে থাকা দক্ষিণেশ্বরের মা ভবতারিণীর মন্দিরের আদলে তৈরি এক অপূর্ব পরিবেশের মধ্যে গড়ে ওঠা রামকৃষ্ণবাটী শিবকালী মন্দির, যেখান থেকে আপনারা একদিনে খুব কম খরচে ঘুরে আসতে পারবেন।
নমস্কার বন্ধুরা, uniquetravel চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি আপনাদের প্রচারের আড়ালে থাকা একটি অপূর্ব সুন্দর শিবকালী মন্দির এই ব্লগের মাধ্যমে দর্শন করাবো। এই শিবকালী মন্দির কোথায় অবস্থিত, আপনারা এই শিবকালী মন্দিরে কিভাবে আসবেন, এখানে দুপুরের প্রসাদের ব্যবস্থা আছে কি না, সব কিছু তথ্য এই ভিডিওতে দেব। তো বন্ধুরা, ভিডিওটা একদম স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। আর ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
আপনারা যদি শিয়ালদা অথবা হাওড়ার দিক থেকে এই মন্দিরে আসতে চান, আপনাদের শিয়ালদা বা হাওড়া থেকে ডানকুনিগামী যে কোনো ট্রেন ধরে পৌঁছতে হবে ডানকুনি স্টেশনে। আর ডানকুনি স্টেশনে এসে এক নম্বর প্ল্যাটফর্মের দিক থেকে বেরিয়ে আপনারা পেয়ে যাবেন টোটো স্ট্যান্ড। টোটো দাদাকে বলতে হবে জগদীশপুর রামকৃষ্ণবাটী শিবকালী মন্দির যাব, তাহলেই আপনাদের একদম মন্দিরের মূল গেটের সামনে এনে টোটো নামিয়ে দেবে। আর টোটো ভাড়া আপনাদের পড়বে প্রতিজন কুড়ি টাকা। এছাড়াও আপনারা হাওড়া থেকে যে কোনো জগদীশপুরগামী বাস ধরেও চলে আসতে পারেন এই মন্দিরে।
এদিকটা হলো ডানকুনি। ডানকুনি দিয়ে যদি আপনারা আসেন তাহলে এই দিক দিয়ে আপনারা আসবেন। আর এদিকটা চলে গেল কোনা হাই রোড। মানে আপনারা যদি হাওড়া থেকে বাসে করে আসেন তাহলে আপনারা এই দিক দিয়েই আসবেন। আর একদম মেন রোডের উপরেই রয়েছে এই আনন্দময়ী শিবকালী মন্দির।
একদম মেন রোডের ওপরেই রয়েছে এই মন্দিরের মূল প্রবেশদ্বার। মূল প্রবেশদ্বারের দুটো গেট রয়েছে, একটি বিশাল বড় লোহার গেট যেখান থেকে বড় বড় গাড়ি যাতায়াত করে, আর ঠিক পাশেই রয়েছে একটি ছোট গেট। এই ছোট গেটটি দিয়েই দর্শনার্থীরা ভেতরে প্রবেশ করে। প্রবেশদ্বারের সম্মুখে খোদাই করে লেখা রয়েছে এই মন্দিরের পুরো নাম।
চলুন এবার মন্দিরের ভেতরে প্রবেশ করে আপনাদের মন্দিরটা পুরোটা ঘুরিয়ে দেখাচ্ছি। মন্দির প্রাঙ্গণে প্রবেশ করে মনে হলো আমি যেন এক অন্য জগতে প্রবেশ করলাম। দেখুন কত সুন্দর পরিবেশ।
মূল গেট থেকে প্রবেশ করেই সামনে যে রাস্তাটা চলে গেছে, এই রাস্তা ধরে সোজা আসলেই আপনারা পেয়ে যাবেন এখানকার মূল মন্দির। আর এখানকার পরিবেশটা শুধু দেখুন, একদম শান্ত নিরিবিলি পরিবেশের মধ্যে এই মন্দির রয়েছে। খুব সুন্দর একটা পরিবেশ দেখতেই পাচ্ছেন আপনারা।
প্রবেশদ্বারের পথ দিয়ে সোজা আসলে আপনারা দেখতে পাবেন দক্ষিণেশ্বরের মা ভবতারিণীর মন্দিরের আদলে তৈরি নয়চূড়া বিশিষ্ট এই অপূর্ব সুন্দর মন্দির। মূল মন্দিরে প্রবেশ করার তিনটি পথ রয়েছে, পূর্ব দিক, পশ্চিম দিক ও দক্ষিণ দিক। গর্ভগৃহে মায়ের মুখ দক্ষিণ দিকে অবস্থিত, যেদিকে নাটমন্দির রয়েছে। মূল মন্দিরের সামনেই আপনারা দেখতে পাবেন বজরংবলীর মন্দির, যেখানে দেখুন একটি পাথরের বজরংবলী রয়েছে, আর এই বজরংবলীর পুজোও এখানে করা হয়। মূল মন্দিরের সামনে বিশাল বড় নাট মন্দির, যার পাশে সুন্দর খোলা জায়গা, যেখানে দর্শনার্থীদের বসার খুব সুন্দর জায়গা করা আছে। চারিদিকের সবুজের মাঝে মনোরম এই পরিবেশে কিছুক্ষণ বসলে সত্যি মন ভালো হয়ে যাবে। মূল মন্দিরের দক্ষিণ দিকে বিশাল নাট মন্দির। চলুন নাট মন্দিরের ভেতরে প্রবেশ করে আমরা নাট মন্দিরটা দর্শন করে নিই। নাট মন্দিরের মেঝে সম্পূর্ণ মার্বেল দিয়ে বাঁধানো রয়েছে। এই নাট মন্দিরে প্রতি বছর ধুমধাম করে দুর্গাপূজা পালিত হয় এবং নবমীর দিন এখানে কুমারী পুজোও করা হয়। আপনারা এই নাট মন্দিরে বসেই মায়ের বিগ্রহ দর্শন করতে পারবেন। নাট মন্দিরের এক পাশে উপর দিকে দশম মহাবিদ্যার দশটি মূর্তি রাখা আছে। দেখুন কত সুন্দর লাগছে।
নাট মন্দির ও মূল মন্দিরের মাঝখানে রয়েছে একটি হাঁড়িকাঠ, যেখানে পূর্বে পশু বলি প্রথা চালু থাকলেও এখন এই প্রথা আর হয় না। আর এই হাঁড়িকাঠের দুপাশে রয়েছে সিঁড়ি, যেখান থেকে দর্শনার্থীরা মূল মন্দিরে প্রবেশ করতে পারবে। আর সামনেই রয়েছে কারুকার্য খচিত নয়চূড়া বিশিষ্ট দক্ষিণেশ্বরের মা ভবতারিণীর মন্দিরের ন্যায় এই মূল মন্দির। গর্ভগৃহে মায়ের মূর্তির নিচে ডান দিকে ঠাকুর রামকৃষ্ণ দেবের মূর্তি ও বাম দিকে সারদা মায়ের মূর্তি অধিষ্ঠিত। মাঝখানে পুজোর মঙ্গল ঘট ও দুটি সিংহাসন, যেখানে রয়েছে ভগবান গণেশ ও নারায়ণ শিলা। গর্ভগৃহে মহাদেবের উপর কালো পাথরের মা দক্ষিণাকালী আনন্দময়ী রূপে বিরাজ করছে।
দক্ষিণাং কালিকায় নমঃ। মা ভবতারিণী আনন্দময়ী দক্ষিণাং কালিকায় নমঃ। সগন্ধং চন্দনং তুলসীপত্রং বহুরূপায় নারায়ণায় বিষ্ণবে নমঃ। সগন্ধং।
মূল গর্ভগৃহের চারিপাশে খোলা জায়গা রয়েছে, যেখানে চাইলে আপনারা প্রদক্ষিণ করতে পারেন। মন্দিরের সামনেই রয়েছে ধূপ মোমবাতি জ্বালানোর জায়গা। আজ মঙ্গলবার, মায়ের বার, তাই মায়ের কাছে আমিও পুজো দিয়ে ধূপ মোমবাতি জ্বালালাম। পুজো দেওয়ার পর ঠাকুরমশাই আমাকে মায়ের পায়ের ফুল ও প্রসাদ দিলেন।
তো বন্ধুরা, এই জগদীশপুর রামকৃষ্ণবাটী শিবকালী মন্দিরে দুপুরে প্রসাদের খুব সুন্দর ব্যবস্থা রয়েছে। এখানে আপনারা আমিষ প্রসাদ এবং নিরামিষ প্রসাদ দুরকম প্রসাদই পাবেন। এখানে আমিষ প্রসাদের মূল্য প্রতিজন একশো টাকা আর নিরামিষ প্রসাদের মূল্য প্রতিজন সত্তর টাকা।
আপনারা যদি এই মন্দিরে এসে দুপুরের প্রসাদ গ্রহণ করতে চান তাহলে সকাল নটার মধ্যে মন্দিরে চলে আসবেন। এসে আপনারা আপনাদের কুপন, এরকম একটি কুপন সংগ্রহ করে নেবেন, তাহলেই আপনারা এখানে প্রসাদ পাবেন। আর যদি আপনারা খুব দূর থেকে আসেন সেক্ষেত্রে একদিন আগে দেখুন আমি স্ক্রিনে একটা নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বারে ফোন করে নেবেন, তাহলেই আপনারা এখানে প্রসাদ পেতে পারেন। এই রামকৃষ্ণবাটী শিবকালী মন্দিরে ma anandamayee র মন্দির ছাড়াও শ্রী রাধা গোবিন্দর মন্দির রয়েছে। চলুন আপনাদের সেই মন্দিরটাও দর্শন করাচ্ছি।
মায়ের মন্দিরের ঠিক পেছনেই রয়েছে এখানকার রাধা গোবিন্দ মন্দির। আগে এখানেই মা অধিষ্ঠিত ছিলেন। দু হাজার দুই সালে নতুন মন্দির তৈরি হওয়ার পর মাকে সেখানেই নিয়ে যাওয়া হয়েছে। মন্দিরের গর্ভগৃহে রাধা গোবিন্দর বিগ্রহ ছাড়াও রয়েছে বাবা লোকনাথের একটি সুন্দর মূর্তি। এখন সময় সকাল দশটা। ঠাকুরমশাই এখন এই মন্দিরেই পুজো শুরু করবেন।
রূপকম অন্ত কৃষ্ণ বহি গৌরাঙ্গ দ্বিজভুজং করুণাময়ং তপ্ত কাঞ্চন ভুজহরণং রক্তবর্ষং সমাহৃতং মহাপ্রভু নমঃ।
এই মন্দির গড়ে ওঠার পেছনে যে ছোট্ট ইতিহাস রয়েছে, আসুন এই মন্দিরের ঠাকুরমশাই দিয়ে জেনে নিই।
আমার নাম বরুণ চক্রবর্তী, আমি এখানের পুরোহিত মন্দিরের। হ্যাঁ,
আচ্ছা ঠাকুরমশাই, এখানে যে একটা ছোট্ট ইতিহাস রয়েছে সেটা যদি দর্শক বন্ধুদের একটু আপনি বলেন।
এখানটার ইতিহাস বলতে যিনি দক্ষিণেশ্বর মন্দিরের প্রধান পুরোহিত ছিলেন হারা স্বর্গীয় হারাধন চক্রবর্তী, পঁয়তাল্লিশ বছর ওখানে মায়ের সেবা করেছিলেন। তো উনি ওখানে আদেশ পেয়েছিলেন, এখানে তখন জঙ্গল বন ছিল, যে আমি ওখানে আনন্দময়ী রূপে আমাকে পুজো কর, মন্দির কর। তো তখন ওই পাশের যে একটা মন্দির পেছনে দেখছেন, যেটা এখন গোবিন্দ আছে, ওইখানেই তখন মায়ের মূর্তি এনে প্রতিষ্ঠা হয়।
হুম, আচ্ছা
মাকে ওখান থেকে এনে বা সবারই ভক্তবৃন্দ সাহার দেশ বিদেশ সবারই দয়ায় সবাইকে বলে, তো ওইখান থেকে এটা ওই ওই মন্দিরটা তেরোশো উনিশশো ছিয়ানব্বই হয়েছে, উনিশশো বাংলা উনিশশো ছিয়ানব্বই। আর এইটা হই তখন, তারপরে এইটা দু হাজার দুই সালে হয়েছে, মন্দির প্রতিষ্ঠা হয়েছিল।
আচ্ছা,
তখন আবার মাকে ওখান থেকে এখানে সরিয়ে আনা হলো, দিয়ে তখন আবার ওখানটা আবার গোবিন্দ মন্দির, গোবিন্দকে এনে প্রতিষ্ঠা করা হলো। হুম, তো স্বপ্ন আদেশেই উনি এটা করেছেন। দক্ষিণেশ্বরের ঠাকুরমশাই, ওনার আরামবাগে বাড়ি হুগলিতে, কিন্তু এখানে দক্ষিণেশ্বর মায়ের ওখানে পঁয়তাল্লিশ বছর প্রধান পুরোহিত ছিলেন আর কি।
আর এই মন্দিরে কি দক্ষিণেশ্বরের নিয়মেই সব কিছু?
দক্ষিণেশ্বরের নিয়মেই হয়। দক্ষিণেশ্বরের নিয়মে প্রতি মাসের শেষ ধরে দিনের বেলা অমাবস্যা পুজো হয়, আর কল্পতরু হয়, ফার্স্ট জানুয়ারি হয়।
আচ্ছা,
এই এখানে মায়ের প্রতিষ্ঠা দিবস হচ্ছে ষোলোই চৈত্র। হরিনাম হয়, তিন দিন ধরে পুজো পাঠ হয়, সব নাম গান হয়, খান দান হয়। ভোগঘর তো দেখেছেন, বড় ভোগঘর, ওখানে কি বড় কড়াই খিচুড়ি টিচুড়ি হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হুম,
ওই দিন বিনামূল্যে প্রসাদ বিতরণ হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বাকি দিন প্রসাদ হয় এমনি নিরামিষ সত্তর টাকা, মাছ ভাত একশো টাকা।
আর মন্দিরে পুজো যদি কেউ দিতে চায় কটার মধ্যে আসতে হবে?
মন্দির গ্রীষ্মকালের সময়সূচি সময়সূচি গ্রীষ্মকালে ছটার সময় গেট, মেন গেট খুলে দেওয়া হয়। মন্দিরও খোলা হয়। মন্দির তো সাড়ে চারটায় মায়ের মঙ্গল আরতি হয়, তখন মেন গেট খোলা হয় না।
আচ্ছা,
গ্রীষ্মকালে ছটার সময় খোলা হয়, আর শীতকাল সাতটার সময় গেট খোলা হয়। বন্ধটা গ্রীষ্ম বর্ষা সবই এক টাইমে একটার সময় বন্ধ হয়, মেন গেট বন্ধ হয়ে যায় মায়ের মন্দির ভোগ দিয়ে ভোগ আরতি করে। গ্রীষ্মকালে সাড়ে চারটার সময় খোলা হয়, শীতকালে চারটায় খোলা হয়। গ্রীষ্মকালে সাড়ে আটটায় বন্ধ হয়, শীতকালে আটটায় বন্ধ হয় রাত্রিবেলা।
এই সময়ের মধ্যে আসলে পুজো দেওয়া হবে।
হ্যাঁ, পুজো দেওয়া যাবে। যত আমাদের এমনি মায়ের দশটার সময় নিত্যসভা পুজো হয়, কিন্তু যে যখন আসবে তার তখন পুজো হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যে এই টাইম নয় যে পুজো ঘুরে যাবে, সেটা হয় না, পুজো হয় এবং সবই হয়, বিয়ে বাড়িও হয়, পৈতে বাড়ি হয়, সবই অনুষ্ঠান হয় এখানে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা,
আর ভোগের তো আপনার নিরামিষ আঁশ সবই হয়।
হুম। আচ্ছা, যদি কেউ ধরুন দূর থেকে আসছে, সেক্ষেত্রে কি আগের দিন বলে দিলে আপনারা ব্যবস্থা করে রাখতে পারবেন?
হ্যাঁ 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 হ্যাঁ।
হয়ে যাবে না?
আগে মানে আমাদের তো দক্ষিণেশ্বরের মতন বড় নয় যে সব সময় প্রচুর লোকজন খায়, আগের থেকে একটু বললে সুবিধা হয় আর কি, মানে হঠাৎ করে এলে হয় না সেটা।
না না। আচ্ছা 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 আচ্ছা,
আমরা দুজন ঠাকুরমশাই থাকি, মায়ের গোবিন্দের তো নিত্য ভোগ হয়, অল্প হয়, এবার সেটা জানা থাকলে সুবিধা হয় করার আর কি।
হুম হুম, আচ্ছা,
হঠাৎ করে কেউ যদি পাঁচজন বলে এসে বারোটার সময় ভোগ খাবো, সেটা হয়ে ওঠে না।
ঠিক। মানে ধরুন কেউ যদি এখানে কোনো অনুষ্ঠান করতে চায় তাহলে কি এখানে এসে যোগাযোগ করতে হবে নাকি?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে এসে যোগাযোগ করলেই হবে।
ওই তো আমাদের পীযূষ চক্রবর্তীর নাম্বার দেওয়া আছে, ওনাকে বললেই সব হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদেরও ফোন নাম্বার আছে, তো ওনাকে যেটা বললেও কাজ হবে, সব কিছুই কাজকর্মের ব্যাপারে যে কোনো অনুষ্ঠান করার জন্য ওনাকে বললেই হবে। উনি হারাধন চক্রবর্তী পুত্র,
আচ্ছা আচ্ছা,
ওনাকে ফোন করলেই হবে, ওনার ফোন নাম্বারটা নিয়ে যাবেন, ওনাকেই করবেন।
ঠিক আছে।
আমরা সবসময় পুজোয় থাকি তো ব্যস্ত, সবসময় ফোন করাটা ঠিক আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
জয় মা।
অসংখ্য ধন্যবাদ।
রাধা গোবিন্দ মন্দিরের পাশেই এই নবনির্মিত মন্দির।
যেখানে এই মন্দিরের প্রতিষ্ঠাতা স্বর্গীয় হারাধন চক্রবর্তী মহাশয়ের মূর্তি অধিষ্ঠিত। তার পাশেই ওনার সহধর্মিণী স্বর্গীয়া তিলকা চক্রবর্তী মাতার ছবি রাখা আছে।
বন্ধুরা, এই জগদীশপুর শ্রী রামকৃষ্ণবাটী শিবকালী মন্দির খোলা থাকে সকাল সাতটা থেকে বেলা একটা পর্যন্ত। বেলা একটার সময় বন্ধ হয়ে যায়, আবার বিকেল চারটে দিয়ে রাত আটটা পর্যন্ত এই শিবকালী মন্দির খোলা থাকে। আর বেলা একটা থেকে বিকেল চারটে পর্যন্ত এই মন্দিরের ভিতর কোনো দর্শনার্থী থাকার অনুমতি নেই। আপনারা যারা দূর থেকে আসবেন, যদি ভাবেন সন্ধ্যা আরতি দেখে একবারে বাড়ি ফিরবেন, তাহলে এখানকার যিনি ঠাকুরমশাই রয়েছেন ওনার সাথে কথা বলে নেবেন। তাহলে মাঝখানের সময়টা মানে বেলা একটা থেকে বিকেল চারটে পর্যন্ত আপনাদের এই নাট মন্দিরে থাকার উনি ব্যবস্থা করে দেবেন। তাহলে আপনারা সন্ধ্যা আরতি দেখেই বাড়ি ফিরতে পারবেন।
এই রামকৃষ্ণবাটী শিবকালী মন্দিরে প্রতি বছর চৈত্র মাসে বিশাল অনুষ্ঠান করা হয়। সেই সময় এখানে হাজার হাজার ভক্ত বিনামূল্যে প্রসাদ পায়। আর সেই প্রসাদ এখানেই এই বড় বড় কড়াই ও উনুনে রান্না করা হয়। সামনে যে রথটি আপনারা দেখতে পাচ্ছেন, রথযাত্রার সময় এই রথ সাজিয়ে বাইরে বের করা হয়। তার পাশেই সযত্নে রাখা রয়েছে এখানকার দুর্গা মূর্তির কাঠামো।
তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমার পিছনে এখানে এই শিবকালী মন্দিরের বাগান। খুবই সুন্দর পরিবেশের মধ্যে রয়েছে এই শিবকালী মন্দির। আর চৈত্র মাসের যখন বড় অনুষ্ঠান এখানে হয়, তখন এই পিছনে যে জায়গাটি দেখতে পাচ্ছেন এখানেই বহু দর্শনার্থীদের বিনামূল্যে ভোগ খাওয়ানো হয়। প্রায় আট দশ হাজার লোক এখানে বসে ভোগ গ্রহণ করে। আর কলকাতার খুবই কাছে এই শিবকালী মন্দির। মানে আপনারা যদি চান একটা দিন এখানে এসে খুব অল্প খরচে খুব সুন্দরভাবে ঘুরে যেতে পারবেন। আপনারা সকালে আসবেন, দুপুরে চাইলে প্রসাদ গ্রহণ করবেন, সন্ধ্যা আরতি দেখবেন, বাড়ি ফিরে যাবেন। মানে আপনাদের খুবই ভালো লাগবে, একটা দিন আপনাদের খুব সুন্দর এখানে কেটে যাবে।
বাগানে বিভিন্ন ধরনের ফুল গাছ, ফল গাছ রয়েছে। আর বাগানের একদম সামনেই রয়েছে একটি বিশাল বড় জলাশয়। এই জলাশয়ে মন্দিরের দুর্গা মাতার মূর্তি ভাসান দেওয়া হয়। মন্দিরের পুজোর কাজেও এই জলাশয়ের জল ব্যবহার করা হয়।
রামকৃষ্ণবাটী শিবকালী মন্দিরে গাড়ি পুজোও করা হয়। দেখুন, এক ভক্ত তার নতুন গাড়ি নিয়ে এসছেন আর ঠাকুরমশাই ওনার গাড়ি পুজো করে দিচ্ছেন।
মন্দির চত্বরে রয়েছে খুব সুন্দর সবজির বাগান, বিভিন্ন সবজির এখানে চাষ হচ্ছে। সবজির বাগানের মাঝখানে রয়েছে হরিমঞ্চ।
সামনের এই ঘরগুলোকেই বর্তমানে এই মন্দিরের অফিস ঘর হিসাবে ব্যবহার করা হয়। এই সামনেই রয়েছে এই মন্দিরের রন্ধনশালা ও ভোগ গ্রহণ ঘর। তো চলুন আপনাদের আগে এই মন্দিরের রন্ধনশালাটা দর্শন করাচ্ছি, আর যখন ভোগ গ্রহণ করব তখন আপনাদের ভোগ ঘরটাও দর্শন করাবো। এটা হলো এই মন্দিরের রন্ধনশালা। এখানেই মায়ের নিত্য ভোগ রান্না করা হয়। এখন সময় বেলা একটা। এখন রাধা গোবিন্দর মন্দিরে ভোগ নিবেদন করা হচ্ছে। এরপরে মায়ের মন্দিরে ভোগ নিবেদন করা হবে। ভোগ নিবেদন করে দেখুন গর্ভগৃহের দরজা বন্ধ করে দেওয়া হলো। এরপর হবে ভোগ আরতি। রাধা গোবিন্দ মন্দিরে ভোগ আরতি হয়ে যাওয়ার পর এবার মায়ের মন্দিরে ভোগ নিবেদন করা হচ্ছে।
বেলা দেড়টার সময় ভোগ আরতি সম্পূর্ণ হয়ে যাওয়ার পর আমাদের ভোগ ঘরে নিয়ে যাওয়া হলো। আজ আমি ছাড়াও আরও বারো জন এই মন্দিরে ভোগ গ্রহণ করবেন। এটাই হলো ভোগ ঘর, দেখতেই পাচ্ছেন অনেকটা বড় এই ভোগ ঘর, আর খুব সুন্দর টেবিল চেয়ারের ব্যবস্থা রয়েছে। আপনারা যদি কেউ এখানে বয়স্ক মানুষ আসেন সেক্ষেত্রে আপনাদের কোনো অসুবিধার কারণ নেই। আজকের ভোগ প্রসাদে ছিল মায়ের ভোগ, অন্ন, ডাল, শাক ভাজা, ফুলকপি ভাজা। তারপর দেওয়া হলো আলু ফুলকপির রসা। তারপরে আসলো মাছ। যেহেতু আমি আমিষ ভোগ নিয়েছিলাম তাই আমাকে মাছ দেওয়া হলো। এরপরে দেওয়া হলো চাটনি, পায়েস ও মিষ্টি। পেট ভরে তৃপ্তি করে দুপুরের প্রসাদ আমি এখানে গ্রহণ করলাম।
তো বন্ধুরা, দুপুরের প্রসাদ গ্রহণ আমার হয়ে গেল, এবার বাড়ি ফিরে যাওয়ার পালা। আজ আপনাদের এই ভিডিওতে জগদীশপুর রামকৃষ্ণবাটী শিবকালী মন্দিরটা পুরোটা ঘুরিয়ে দেখালাম। আপনারা এখানে কিভাবে আসবেন, আপনারা এই মন্দিরে এসে দুপুরের প্রসাদ কিভাবে পাবেন, এই মন্দির কটা থেকে কটা পর্যন্ত খোলা থাকে, সব কিছু তথ্য এই ভিডিওতে দিয়েছি। তাও যদি আপনাদের কিছু জানার থাকে আমাকে কমেন্ট করবেন, আমি সব কমেন্টে রিপ্লাই দেবো। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটা ভালো লাগে একটি লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এটুকুই, আবার দেখা হবে পরবর্তী নতুন ভিডিওয়। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জগদীশপুর শিবকালী মন্দির থেকে আজকের মতো বিদায়।